এই আপুরা বা ভাইয়েরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন সৌদি আরবের জরুরি ভিত্তিতে মহিলা নিয়োগ, আর আর এন আর কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি কাজ, এটা নিয়ে মহিলা ক্লিনার কাজ পদে মূলত কাজ হবে। অনেকে জানতে চান যে আসলে এটা আদৌ পসিবল কিনা। অনেক আপুরা রয়েছেন বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। অ্যাট the same টাইমে আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশ পাঠাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মহিলাদের বয়স হতে হবে একুশ থেকে থার্টি ফাইভ এর মধ্যে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা নিয়ে বেসিক্যালি আলোচনা করব। এবং অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের বিনীত অনুরোধ রইল। অনেকে না বুঝে না জেনে আসলে আমাদেরকে জমা করে দেন এবং পরবর্তীতে মেডিকেল হওয়ার পরবর্তীতে বা ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরবর্তীতে আপনারা পাসপোর্টগুলো রিটার্ন চান। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদেরও একটা লস, আমাদেরও একটা পেরেশানি এবং লস এবং বিভিন্ন জটিলতা দেখা দেয় এবং যে কোম্পানি ওকালা দিবে তাদেরও কিন্তু একটা প্রবলেম হয়। সুতরাং আপনি জেনে বুঝে আপনি যেই দেশেই জমা করেন না কেন অবশ্যই আপনি জেনে বুঝে দেন আপনি জমা করেন, আদারওয়াইজ কিন্তু আপনি জমা করিয়েন না। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। Because আপনি যদি জমা করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের লস, আপনাদেরও লস। অনেকে বিদেশ যাওয়ার জন্য ডিসিশন নিতে পারছেন না যে আসলে আপনি কোন দেশে যাবেন, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনার জন্য যে দেশটা ভালো মনে হবে সেই দেশের জন্য আপনি জমা করেন, এটা আপনার জন্য ভালো হবে। মহিলা বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, আবারও বলছি একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বেতন এক হাজার রিয়েল, থাকা ফ্রি, খাওয়া নিজের, কাজের সময় ডিউটি টাইম আট ঘন্টা প্লাস ওটি বা ওভার টাইম রয়েছে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। পূর্বে মেডিকেল আনফিট হয়েছে, পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হয়েছে, এই ধরনের পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে ওয়ান উইকের মধ্যে ভিসা হবে। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে কিন্তু ফ্লাইট করতে হবে, মাস্ট বি। ভিসা ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট কোনোভাবেই করা পসিবল না। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন কিংবা অন্য কোনো কাজে যেতে চাচ্ছেন, আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। বিশেষ করে জেনারেল ওয়ার্কার রয়েছে, রেস্টুরেন্ট ওয়ার্কার রয়েছে, কফি শপ রেস্টুরেন্ট রয়েছে, ক্যাটারিং হেল্পার রয়েছে, ফ্রি ভিসা রয়েছে, এসি টেকনিশিয়ান রয়েছে, বাইক রাইডার রয়েছে, that means delivery hero, বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। ইউয়ান কোম্পানি, আলঘামদি, আবদাল, মেহন গ্রুপ, মাহারা, এই সাম সামাস্কো, বেশ কয়েকটি কোম্পানি রয়েছে ইনশাআল্লাহ। তো যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে খুব দূরত্ব বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য এবং খুব দূরত্ব কিন্তু অ্যাভেলেবেল কাজ হয়ে যাচ্ছে এবং হবে। সুতরাং আপনারা অবশ্যই জেনে বুঝে আমাদের কাছে নিয়ে আসেন। ইনশাল্লাহ প্যাকেজিং ওয়ার্কার থেকে শুরু করে স্টিল ফিক্সের অনেক বিভিন্ন ধরনের কাজ আমাদের মাধ্যমে আপনি চাইলে করাতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড জেনে যাবেন ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনাদের যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। অ্যাট the same time স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে রয়েছে সেই নাম্বারটিতে কল করুন, একবার না পেলে দ্বিতীয়বার কল করুন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন, কোনো ধরনের কোনো প্রবলেম নয়। আর যারা দেশের বাইরে থেকে আমাদেরকে কল দেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কল করুন, আর সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, thank you so much. আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।